বন্ধুরা দেখতেছেন সদাগর হচ্ছে আমার ছেলে আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ড্রাগন কত করি? ড্রাগন ড্রাগন কত কেজি?
কি হলো? 150 টাকা।
150 টাকা। আর আম কত? আম আম কত করি? হ্যাঁ, 130। আঙ্গুর কত? আঙ্গুর আঙ্গুর 120 টাকা। আর আপেল? আপেল
150 টাকা।
আপেল 150। আর মালটা কত? মালটা? হ্যাঁ,
মালটা 130 টাকা।
130 টাকা নি মালটা। হুঁজি থাকবো নি? হুঁজি থাকবো নি? হুঁজি থাকবো নি? লাভ হইব নি বেচলে? লাভ হইব নি? 130 টাকা আঙ্গুর। আঙ্গুর আঙ্গুর কত? আঙ্গুর কত? হ্যাঁ, 120 টাকা নেই তো হুঁজি থাকবো নি?
120 টাকা।
হুঁজি থাকবো নি? লাভ হইব নি? বন্ধুরা দেখতেছেন আজকে হচ্ছে আমার ছেলে সদাগর, দেখতেছেন আঙ্গুর বলে 120 টাকা, মালটা বলে 150 টাকা।